ট্রাম্পের কড়া হুঁশিয়ারি কিংবা নির্ধারিত সময়সূচি কোনোটাকেই পাত্তা দিচ্ছেন না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবছরের শুরুর দিকে মার্কিন মসনদে বসেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা গ্রহণ করেই তৎপরতা শুরু করেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের। বিগত 6 মাসেও যুদ্ধ বন্ধ করতে না পেরে রাশিয়াকে বেঁধে দেয় 50 দিনের সময়সীমা। ভঙ্গ করলে করা হবে 100% শুল্ক আরোপ। এসব কোনো কিছুই তোয়াক্কা করছেন না Putin.
You can't stop them. Let them fight for about 2-3 minutes.
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ট্রাম্পকে সরাসরি জানিয়ে দিয়েছেন, তার 4টি শর্ত পূরণ হওয়ার আগ পর্যন্ত বন্ধ করবে না ইউক্রেন যুদ্ধ। শর্তগুলোর মধ্যে 1 নম্বরে রয়েছে ইউক্রেন নেটোতে যোগদান করতে পারবে না। দ্বিতীয়ত, ইউক্রেনকে একটি নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে থাকতে হবে। তৃতীয়ত, ইউক্রেনে বসবাসরত রুশভাষী নাগরিকদের সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে হবে। চতুর্থত, ইউক্রেনের যেসব অঞ্চল রাশিয়া দখল করেছে তা রাশিয়ার হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি দিতে হবে। এই 4টি শর্তের একটিও এখন পর্যন্ত পূরণ হয়নি। ফলে পুতিন যুদ্ধবিরতি আলোচনাতেও রাজি নন। লক্ষ্য পূরণ হওয়ার আগ পর্যন্ত ইউক্রেনে চলবে যুদ্ধ। বিগত 4 বছরের যুদ্ধে এখন পর্যন্ত ইউক্রেনের প্রায় 20% অঞ্চল দখল করে নিয়েছে রাশিয়া। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রের একটি বিশাল প্রতিনিধি দল গত কয়েক সপ্তাহে অন্তত 4 বার রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধের আলোচনা করেছে। তবে পুতিন এসব আলোচনাকে গুরুত্বই দিচ্ছে না। শর্ত পূরণ না হলে আলোচনার মাধ্যমে সময় অপচয় করতে চায় না বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও নিচ্ছেন কঠোর পদক্ষেপ। নতুন করে ইউক্রেনকে দিয়েছেন পেট্রিয়ট মিসাইল, হিমার্স রকেট এবং F-16 যুদ্ধবিমান। তিনি বলেছেন, পুতিন কথা না শুনলে তার মূল্য দিতে হবে। তবে বিশ্লেষকরা বলছে, ট্রাম্পের কোনো চাপই পুতিনকে যুদ্ধক্ষেত্র থেকে ফেরাতে পারবে না। উল্টো ইউক্রেনে রুশ অভিযান আরো জোরালো হবে। কারণ রাশিয়া বিশ্বাস করে এ যুদ্ধ রাশিয়ার অস্তিত্ব রক্ষার যুদ্ধ, তাই শুধুমাত্র বিজয়ী একমাত্র লক্ষ্য। তাই আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখন অনিশ্চিত ভবিষ্যৎ, রয়েছে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা।